বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটি নতুন মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হালকা একটু শীত অনুভূত হচ্ছে। গত এক সপ্তাহ যাবৎ কোনো প্রকারের ঠান্ডা ছিল না। গতকাল রাতেও ফ্যান ছেড়ে ঘুমিয়েছি। আর আজকে সকালে মৃদু ঠান্ডা অনুভূত হচ্ছে, অত বেশি ঠান্ডা নাই। তো মানে শীতের প্রকোপ ধীরে ধীরে কমে যাচ্ছে। আর আমি এখন আছি হচ্ছে আহুল হোটেলের অংশে, যে ফ্লাইওভারের অংশ, সেই অংশটিতে অলরেডি ফ্লাইওভারে আছি। তো এখন বাজে হচ্ছে 8:24। হয়তো বা 6-7 মিনিট লাগতে পারে আমার অফিসে পৌঁছতে, যদি তেমন কোনো তীব্র যানজট না থাকে। কয়েকদিন যাবৎ একটু আর্লি আর্লি বের হওয়ার চেষ্টা করতেছি বাসা থেকে সকালবেলা, কারণ একটু আর্লি বের হলে রাস্তা একটু ফাঁকা পাওয়া যায়, যানজটে তেমন একটা পড়তে হয় না। বিকেলে আসার সময় যানজট থাকলে তেমন একটা অসুবিধা হয় না বা বিরক্ত লাগে না, কিন্তু যদি সকালবেলা অফিসে যাওয়ার সময় যানজটে পড়তে হয় তখন আসলে খুব বিরক্ত লাগে, প্লাস টেনশন হয় কতক্ষণে অফিসে পৌঁছবো। এখন আছি হচ্ছে ফ্লাইওভারের শেষ অংশে, হচ্ছে টুইন টাওয়ার শপিং কমপ্লেক্স, আর ডান দিকে হচ্ছে বেইলি রোডের অংশ, আর সোজা হচ্ছে Karnaphuli shopping complex, Karnaphuli market বলে অনেকে।
ফ্লাইওভার থেকে নামতেছি, এখন সোজা গিয়ে বামে টার্ন করব, মানে কাকরাইল মোড় থেকে বাম দিকে যাব, গিয়ে বিজয়নগরের দিকে আবার ডান দিকে টার্ন করব। বলতে বলতে প্রায় কাকরাইল মোড়ে চলে এসেছি। বামে টার্ন করলাম, এখন একটু ডান দিকে থাকি আর ইন্ডিকেটরটাও দিয়ে রাখি, কারণ আমি টার্নে টার্ন করব। পিছন থেকে আসা গাড়িগুলো যাতে আমার গতিবিধি সম্পর্কে বুঝতে পারে যে আমি ডানে টার্ন করতেছি। রাস্তায় যারা এই যানবাহন নিয়ে চলাচল করেন বা যানবাহন ড্রাইভ করেন, তারা অ্যাটলিস্ট ইন্ডিকেটর এবং লুকিং গ্লাস এই দুইটা জিনিস খুব বেশি ফলো করবেন, তাতে আপনার নিজেরই সিকিউরিটি আসবে। কারণ হচ্ছে আপনি ইন্ডিকেটর দিলে আপনার পিছনে থাকা গাড়িগুলো বুঝতে পারবে আপনার গতিবিধি সম্পর্কে, আপনি কি করতে চাচ্ছেন। Are looking glass দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার পিছনে যে গাড়িগুলো অবস্থান করতেছে বা পিছনে গাড়িগুলো আসতেছে সেগুলা আপনার থেকে কতখানি ডিস্টেন্সে অবস্থিত এবং আপনার জন্য টার্ন করাটা সিকিউরড হবে কি না। যখনই আপনার সিকিউরড মনে হবে, যথেষ্ট স্পেস আছে ভাববেন, বা পিছনের গাড়ি আপনার গতিবিধি সম্বন্ধে জ্ঞাত, তখনই আপনি শুধু টার্ন করবেন, আদারওয়াইজ অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হতে পারে। তো পল্টন থেকে আবার ডানে টার্ন করে আসলাম। এখন হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশনের ঠিক কাছাকাছি আছি। এখন নিচে প্রবেশ করব। এখান থেকে ঠিক মাঝ বরাবর গিয়ে বামে প্রবেশ করলেই আমাদের অফিসের গলি, যেটা হচ্ছে সচিবালয় এবং প্রেস ক্লাবের মাঝে একটা গলি।
এই গলি দিয়ে একটু সামনে এগোলে বিদ্যুৎ ভবনের সাইড দিয়ে সচিবালয় প্রবেশের যে গেট, সেই গেটটা পাওয়া যায়। আমি মূলত ওই গেটটা দিয়েই প্রবেশ করতেছি, যেহেতু এই গেটে এখন পর্যন্ত প্রবেশ করতে দিচ্ছে। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না হলে এই গেটগুলো দিয়ে প্রবেশ করতে দেয়। সো আমি এখন প্রবেশ করতেছি। আইডি কার্ডটা চেক করিয়ে নিলাম। এখন ভবন এক জনপ্রশাসনের সামনে দিয়ে যাব হচ্ছে মেইন গেট পার হয়ে একটু ডানে টার্ন করবো, বামে টার্ন করবো, সরি ডানে না। তো 7 নম্বর ভবনের নিচ দিয়ে গেলেই মূলত মেইন সেক্রেটারিয়েটে এন্ট্রি হয়। অলরেডি চলে আসছি, আর একটু এগোলেই ভবন 7 পড়বে। তো সবাই মোটামুটি আসা শুরু করে দিয়েছে। আমি আমার পার্কিং জোনে প্রায় চলে এসেছি, এখানে পার্কিং করব। তো আজকে একটু ডান দিকে রাখি, কারণ বাম দিকে গাড়ি যখন বের হয় তারা পিছন দিকে আনতে গেলে তারা বাইকে লাগিয়ে দেয়। 2-3 দিন আগে আমার নাম্বার প্লেটের অংশটা লুজ করে দিয়েছিল। তো এখানেই রাখি, তারপরে উপরে উঠি আর ভিডিও এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।